নমস্কার। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কবিতা শীত। তোমার মুঠোয় আবার এসেছে শীত, হাতের পাতায় বরফের মিহি গুজি, রঙিন মিশনে সাজিয়েছ পার্ক স্ট্রিট। এই তো সময় জানলার কাঁচ মুছি, দেখিনি তাহলে শীতের কেমন শোভা, ওভারকোটের পকেটে কতটা ওপ। কথা ছুটে যায় অথচ শহর বোবা, মানুষ কেবল যোগাযোগে সক্ষম। বাতাসের গায়ে ঝালর চাপিয়ে ওই বেড়াতে এসেছি তোমার শুভ্র স্লেজ। আমার ট্রামেরা অত জোরে ছোটে কই, মন খারাপের পাড়া হলো নিস্তেজ। তোমার ছুতোয় আবার এসেছে শীত, কার্নিভেলের রোশনাই চারিদিকে, বিলান অথবা রবীন্দ্রসঙ্গীত। এই বড়দিনে কি শোনাবে বন্দিকে? ছোট ছোট দিন সেলাই করেছে যারা, যারা আজও মোছে জানলার ঘষা কাঁচ, তাদের জন্য আলো পাঠাচ্ছে কারা? তাদের জন্য রাস্তার ধারে আঁচ। এসো একবার সেকে যায় ওই মুঠো, বুটির গন্ধে ভাগ করে নাও মন। বেলুনের গায়ে আমরাই বাঁধি সুতো, উচ্চাকাঙ্ক্ষা ছিঁড়তে কতক্ষণ? তুমি ফিরে গেলে আলো নিভে যাবে জানি, শুধু যদি তুমি পাল্টাতে পারো চোখ। আমাদেরও দিন হতে পারে আসমানি, এবারের শীত অন্যরকম হোক। আমাদেরও দিন হতে পারে আসমানি, এবারের শীত অন্যরকম হোক। নমস্কার।